পঁয়ষট্টি টাকা বাচ্চাদের ওয়ান পিস, কস গ্যারান্টি। এগুলো যদি কালার উঠে তাহলে আমার থেকে টাকা নিয়ে যাবেন। পকেট ডিজাইন এটা, ঠিক আছে, মোবাইল রাখতে পারবে।
আচ্ছা, ফার্স্টে যে কালেকশন দেখাচ্ছ, ওয়াও, একেবারে চমৎকার।
দেখেন এটার পরে আর জর্জেট স্টাইল আছে, ওগুলো দেখাবো।
বুক
চায়না ওয়ান পিস, জর্জেটের ওয়ান পিস, অনেক ডিজাইনের ওয়ান পিস,
এই যে স্মোকিং এর উপরে অল ওভার প্রিন্ট, তাই না ভাই?
অল ওভার বডি প্রিন্ট করা কাছে আছে।
আর ছোট ভাই, তোমার কালেকশন গুলো কি, তোমার চেহারাও যেরকম মিষ্টি, তোমার কালেকশন গুলো সেরকম মিষ্টি।
এই যে সামনে কাজ করে, ঠিক আছে, দেখেন কোটিওয়ালা অল বডি এটা কাজ করে, ঠিক আছে।
ওয়াও ভাই,
এই যে একটা আছে নতুন রানিং ডিজাইন, ঠিক আছে, টিকটকে হিট এটা, এই যে ফুল ডিজাইন কাটারে, হ্যাঁ আরি কাজ করা, সব ডিজাইন পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোনোখানে দিতে পারবো না।
এই যে একটা কালেকশন, তিন ফুল ডিজাইন। হ্যাঁ, দিতে পারবা তো এগুলো? এত কমই বলতে দিতে পারবা?
অবশ্যই দিতে পারবো, এগুলো আমাদের সম্পূর্ণ কারখানার মাল।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No, and all the words you speak mean nothing more to me. 'Cause let's start over now. Rewind.
ছোট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম নাহিদ ভাই, কি অবস্থা?
আরে ভাই ভালো আছি ভাই, তোমার শপে চলে আসলাম, মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক কালেকশন করেছে দেখলাম ভাই।
হ্যাঁ,
ভাই আমাদের কি কি কালেকশন দেখাবে আজকে?
আজকে Indian Bangla China one piece দেখাবো, জর্জেট ওয়ান পিস দেখাবো, আর সবার প্রথমে দেখাবো সবার প্রথমে দেখাবো মাত্র পঁয়ষট্টি টাকা বাচ্চাদের ওয়ান পিস।
Indian Bangla Indian China one piece
মাত্র পঁয়ষট্টি টাকা ওয়ান পিস,
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পঁয়ষট্টি টাকায় কেউ ওয়ান পিস দিতে পারবো না। এই যে, হ্যাঁ অবশ্যই ভাই,
দিতে পারবা তো ভাই? ওয়াও, খুবই চমৎকার কালেকশন তো ভাই, এটা দেখতে ফার্স্টে দেখাচ্ছ, এটা এটা মাত্র কত ভাই?
হ্যাঁ ভাই, এই যে মাত্র পঁয়ষট্টি টাকা কোটি সিস্টেম, ঠিক আছে ভাই?
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা ভাই, তোমার শপটা কোথায়, তোমার দোকানটা কোথায়?
Dhaka Sadarghat ladies park market, মা tops কালেকশন, সাত নম্বর গল্লি, একশো তেত্রিশ নম্বর দোকান, বিবলক, ঢাকা সদরঘাট এক নম্বর টার্মিনাল অপোজিটে যে মার্কেটটা, ladies park market, ladies park মার্কেটের নিচতলা, সাত নম্বর গল্লি, বিবলক, একশো তেত্রিশ নম্বর দোকান, মা tops কালেকশন।
জি জি, বি ব্লক। হ্যাঁ, আচ্ছা, জি জি, মা tops কালেকশন। হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে নেক্সট টাইম কি দেখাচ্ছেন
হ্যাঁ নেক্সটে দেখাচ্ছি, এই যে একটা আছে কোটি সিস্টেম, হ্যাঁ ভাই আফসান কোটি, মাত্র নব্বই টাকা।
ভাই? তোমার কাছে খুবই চমৎকার কালেকশন করেছে দেখতে পাচ্ছি, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ আট বছরের বাচ্চাদের মাত্র নব্বই টাকা।
ওয়াও, অস্থির কালেকশন ভাই। নেক্সট কি দেখাচ্ছেন? এমনি কালার হবে ছয়টা, তাই না?
এই যে একটা আছে বকলেস ডিজাইন, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে। এই যে এটা আছে উপরে চায়না লিনেন কাপড় দিয়ে ডিজাইন করা বকলেস, মাত্র নব্বই টাকা, নব্বই টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার, মাত্র নব্বই টাকা। হ্যাঁ, দিতে পারবা তো তুমি?
হ্যাঁ মাত্র নব্বই টাকা, অবশ্যই ভাই।
বলতেছো দিতে পারবা তো?
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
যারা পাইকারি নেবেন শুধু তারাই মাল নেবেন।
এই যে
এই যে তারপরে একটা আছে সেমি লং, ঠিক আছে, একশো তিরিশ টাকা অনলি, কোটি সিস্টেম।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন, অনলি একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্ট করা ভাই।
ব্যাক সাইডটা প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ, all over body print.
All over print. আচ্ছা, মাত্র নব্বই টাকা। নেক্সট
এই যে নেক্সটে একটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, কালার হবে ছয়টা।
একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, কালার হবে ছয়টা, ঠিক আছে।
হ্যাঁ, কালার হবে ছয়টা, তাই না?
হ্যাঁ
খুবই চমৎকার কালেকশন,
যারা বিক্রি করার জন্য তারাই নেবেন।
হ্যাঁ, আমাদের এখান থেকে কিন্তু ভাই যারা বিক্রি করার জন্য নেবে তারাই শুধু নিতে পারবে, ঠিক আছে।
শুধুমাত্র পাইকারি তোমাদের এখানে, তাই না?
হ্যাঁ, পাইকারি, যারা পাইকারি নেবে বিক্রি করার জন্য।
শুধুমাত্র পাইকারি, আমরা বারবার বলতে শুধুমাত্র পাইকারি এখানে, ঠিক আছে?
হ্যাঁ, নেক্সটে একটা আছে স্মোকিং সিস্টেম, ঠিক আছে।
ওকে, নেক্সট কি দেখাচ্ছে আমাদের? স্মোকিং সিস্টেম। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার তো ভাই কালেকশনগুলো।
এই যে
একশো তিরিশ টাকা,
অনলি একশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
অনলি একশো অনলি একশো তিরিশ টাকা, খুবই চমৎকার চমৎকার কালেকশন পাচ্ছেন, ঠিক আছে? আর এই সবটা হচ্ছে
এগুলো প্রত্যেকটা মালেই ছয়টা করে কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, তোমার মা জন্য তো নিজস্ব কারখানা রয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, মহাজন অল টাইম কারখানায় থাকে আর আমরা দোকানেই থাকি, ঠিক আছে।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
নেক্সটে একটা আছে এই যে বাংলা ওয়ান পিস বড়দের কোটি সিস্টেম।
আচ্ছা, কোটি সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ,
প্রাইসটা কত করে এটা?
একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। নেক্সট
তারপরে একটা আছে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, লং কোটি এটা।
এটা লং কোটি, তাই না?
হ্যাঁ, সাইডে চায়না লিলেন কাপড় দেওয়া ডিজাইন করা আছে।
লং কোটি খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার হবে ছয়টা। হ্যাঁ,
আচ্ছা, এই যে
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। প্রাইসটা কত এটার?
একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই যে নেক্সট একটা আছে একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুবই চমৎকার কালেকশন তো ভাই।
হ্যাঁ, all over body print করা, এটা হাফ কোটি।
wow, হাফ কোটি। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার চমৎকার কালেকশন। নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
এই যে একটা আছে ফুল প্রিন্ট, এই যে ব্যাক সাইডটা গেলাম প্রিন্ট করা, ঠিক আছে।
ওয়াও, অস্থির। ওয়াও, আবার প্রিন্ট, তাই না ভাই?
হ্যাঁ,
ছোট ভাইয়ের কালেকশনগুলো তো খুবই চমৎকার কালেকশন ভাই। প্রাইসটা কত করে এটার?
এটা অনলি একশো সত্তর টাকা।
অনলি একশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
হ্যাঁ, তারপর একটা আছে এই যে এমব্রয়ডারি করা,
ছোট ভাই বুকে যে কাজটা করে তো চমৎকার কাজ করে, একটা আমরা জুম করে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন এমব্রয়ডারি করা, ঠিক আছে,
ওয়াও, আচ্ছা একটু উঁচু করো, একটু উঁচু করো। হ্যাঁ অতটুকু, হ্যাঁ ঠিক আছে, অতটুকু না বেশি না। এই যে খুবই চমৎকার অস্থির কালেকশন ভাই।
মাত্র একশো আশি টাকা এটা।
এগুলো ফ্রি সাইজ, তাই না?
হ্যাঁ, ফ্রি সাইজ এগুলা।
যে কোনো আপুদের হবে এগুলো।
হ্যাঁ, যে কোনো আপুদের হবে।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছ?
আর একটা আছে চায়না লিনেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা মাত্র একশো সত্তর টাকা।
এটা প্রাইসটা কত? মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ, অবশ্যই ভাই।
দিতে পারবা তো? আর শপে সরাসরি আসলে তোমাকে দেখতে পাবে নাকি?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ফোনও তুমি রিসিভ করবে নাকি?
সব সময় আমাকে পাবেন না দোকানে, অসুবিধা নেই।
এই যে আরেকটা কালেকশন, ও অস্থির, খুবই চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি এটা।
এই যে অনলি একশো আশি টাকা, আশি টাকা, রংকশ গ্যারান্টি, চায়না লিলেন কাপড়।
এটা একশো। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছ? পুরোটা নিস, পুরোটা নিবি কাপড়।
তারপর এটা আছে একটা এই যে কোটি সিস্টেম, লং সাইজ, একদম বিগ সাইজ।
ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন, একেবারে অস্থির কালেকশন। প্রাইসটা কত করে এটা?
এটা চৌচল্লিশ বডি, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা দুইশো বিশ টাকা। হ্যাঁ, এর মধ্যে কালার হবে কয়টা?
হ্যাঁ ভাই, এমনিতে কালার হবে ছয়টা, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার, ছয়টা করে কালার।
তোমাদের প্রত্যেকটা মালে ছয় টাকা কালার হয়। হ্যাঁ, আচ্ছা, সরাসরি কারখানা রেটে তোমাদের দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি কারখানা রেডি দিচ্ছে আমাদের।
এই যা একটা কালেকশন দেখাচ্ছি অস্থির, ওয়া অল ওভার প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্টের ভিতরে।
এই যে একদম বিগ সাইজ, চৌচল্লিশ বডি, ঠিক আছে, যাদের চৌচল্লিশ বডি তারাও পড়তে পারবে। কোটি সিস্টেম,
এই যে প্রাইসটা কত করে?
মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা।
হ্যাঁ, এরপর একটা আছে এই যে স্মোকিং,
এই যে এই যে স্মোকিং এর উপরে অল ওভার প্রিন্ট, তাই না ভাই?
হ্যাঁ অল ওভার বডি প্রিন্ট করা।
আচ্ছা, এই যে খুবই চমৎকার।
এই যে
এটা কত করে প্রাইসটা?
এটা মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা।
একশো ষাট টাকা আছে,
আচ্ছা
বা এটা কেমন কম দামি একটা আছে ছোট সাইজ, ওটা একশো ষাট টাকা, ওটা আমার কাছে আছে।
আচ্ছা, ওইটা দেখাই দেবা। হ্যাঁ, ইমো কলে ফোন দিলে মানে সব ধরনের মালই তোমরা রাখো।
হ্যাঁ, ও মালটা ইমু কলে কল দিলে আমরা দেখা দিব। হ্যাঁ, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা ছোট ভাই, তোমার কালেকশনগুলো কি, তোমার চেহারাও যেরকম মিষ্টি, তোমার কালেকশনগুলো সেরকম মিষ্টি, খুবই চমৎকার।
এই যে একটা আছে
এই যে দেখো অস্থির কালেকশন সব। ওয়াও, দুইশো বিশ টাকা মাত্র।
স্মোকিং সিস্টেম দুইশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এই যে স্মোকিং, এটা হাতাটা মৌসুমি হাতা, এই যে হাতাটা কিন্তু মৌসুমি হাতা।
আতা আবার মৌসুমি আতা। নেক্সট কি দেখাবো ছোট ভাই?
এই যে এতক্ষণ আমি যা দেখাইছি সব বাংলা লিলেন, এখন যা দেখাবো সম্পূর্ণ চায়না লিলেন, রংকশ গ্যারান্টি। এগুলো যদি কালার উঠে তাহলে আমার থেকে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে, বস্ত্র চিনি না। এই যে একটা আছে গোলাপ, এই যে গোলাপ ফুল ডিজাইন এটা, হ্যাঁ অল ওভার প্রিন্ট, অনলি দুইশো আশি টাকা, চায়না লিলেন কাপড়।
আচ্ছা, ওয়াও, খুব অস্থির কালেকশন ছোট ভাই, খুবই চমৎকার, অল ওভার প্রিন্ট, তাই না? প্রাইসটা কত করে এটা? নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট একটা আছে এই যে কোটি সিস্টেম, চায়না লিলেন।
এই যে একটা কোটি সিস্টেম, সামনে সামনে কাজ করা।
হ্যাঁ, এই যে সামনে কাজ করা, ঠিক আছে, দেখেন কোটিওয়ালা।
হ্যাঁ, ওয়াও, একটু একটু উঁচু করো তো, একটু উঁচু করো।
এই যে ব্যাক সাইডটা কিন্তু প্রিন্ট করা,
আচ্ছা, ব্যাক সাইডে প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
নেক্সট কি দেখাচ্ছ?
এই যে একটা আছে কামিজ সিস্টেম, ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন এটা ডিজাইনটা করা দেখছেন,
এটা কামিজ সিস্টেম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইসটা কত?
দুশো নব্বই টাকা।
এটা মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ? ভাই এটা তো খুবই চমৎকার ভাই, নিচে পাড়ি কাজ করা। ছোট ভাই, তোমার কালেকশনগুলো আমি দেখে মুগ্ধ হয়ে আছি সত্যি একেবারেই।
হ্যাঁ, এই যে একটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট গ্যারান্টি।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে এগুলো।
হ্যাঁ,
যারা ভিডিওটি দেখতেছেন আসলে খুবই চমৎকার কালেকশন ভাই,
বাংলাদেশে সম্পূর্ণ জায়গায় আমরা মাল ডেলিভারি দিই, ঠিক আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
সারা বাংলাদেশে। হ্যাঁ, আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
হ্যাঁ, সারা বাংলাদেশে, সুন্দরবন, জননী, করতোয়া। এই যে একটা আছে kurti সিস্টেম, চায়না লিলেন।
ওয়াও ভাই, তোমার সামনে কোটি, তাই না?
হ্যাঁ, সামনে কোটি,
অস্থির একটা সামনে কোটি একেবারেই, আপুদের দেখলেই পছন্দ হবে। এগুলো প্রাইসটা কত করে এটার?
এটা তিনশো চল্লিশ টাকা অনলি।
আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
নেক্সটে একটা আছে কামিজ সিস্টেম, হ্যাঁ
কামিজ সিস্টেম। হ্যাঁ, ওয়াও, কি কালেকশন ভাই।
অল বডি এটা কাজ করে, ঠিক আছে, hundred percent colour guarantee, colour রং উঠলে টাকা ফেরত দেবো।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত করে এটা?
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
হ্যাঁ, নেক্সটে একটা আছে এই যে গাউন সিস্টেম।
গাউন সিস্টেম। হ্যাঁ,
জি ভাই, এটা গাউন সিস্টেম,
ওয়াও, অস্থির,
তিনশো তিরিশ টাকা, অস্থির একটা মাল, ঠিক আছে, দেখেন এই যে বেল্ট, হ্যাঁ সম্পূর্ণ রং কোচ গ্যারান্টি।
সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি আছে, তাই না? কালেকশনগুলো তোমার আমার খুবই ভালো লাগছে ছোট ভাই, একেবারে তুমি চাইনা কালেকশন করেছো একদম আনকমন, সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ অবশ্যই তিনশো তিরিশ টাকা মাত্র।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ আমাদের? মাত্র তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, একটা আছে এই যে, অবশ্যই এই যে একটা আছে নতুন রানিং ডিজাইন, ঠিক আছে, টিকটকে হিট এটা, এই যে Smoking system.
এগুলো তো বাইরে পাঁচশো টাকা বিক্রি হবে নর্মালে। এই যে একটা কালেকশন, Smoking system. হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত করে এটা?
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
হ্যাঁ,
নেক্সট দেখাও।
প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে, ঠিক আছে?
তোমাদের প্রত্যেকটা মালে ছয় টাকার কালার হবে। হ্যাঁ, আর ডিজাইন বাই ডিজাইন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন বাই ডিজাইন নিতে হবে।
এই যা একটা মাল দেখাচ্ছে কোটি সিস্টেম সামনে, খুবই চমৎকার।
এই যে তিনশো চল্লিশ টাকা অনলি, কোটি সিস্টেম।
তিনশো চল্লিশ টাকা, খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ,
নিচে পাড়ু কাজ করা আছে, আমি দেখাই দিচ্ছি ভিউয়ার্সদের।
এটা বলে লেমন কাপড়।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
নেক্সট এই যে একটা আছে,
আচ্ছা, এই যে একটা কালেকশন দেখেন, একেবারে অস্থির কালেকশন দেখেন।
এই যে
ওয়াও, খুবই চমৎকার।
স্মোকিং সিস্টেম, এটা
প্রাইসটা কত করে এটার?
এটা তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালার হবে ছয়টা, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে।
কালার হবে ছয়টা, ঠিক আছে? প্রত্যেকটা মালে ছয়টা করে কালার আছে।
এই যে
আর একটা আছে হলো এই যে ফিতা সিস্টেম এটা, ঠিক আছে?
ওয়াও, সামনে যে কাজ করা দেখি, দেখি সামনে কাজ করা দেখি, সামনে কাজ করা দেখি।
অল ওভার বডি।
এই যে দেখেন, ওয়াও, এগুলো সব তোমার মহাজনের নিজের কালেকশন।
এই যে সামনে কাজ।
হ্যাঁ, প্রাইস কত করে এটার?
হ্যাঁ হ্যাঁ, মাজনের কালেকশন এগুলো, মাজনের। এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
নেক্সট এই যে একটা ডিজাইন আছে, তিন ফুল ডিজাইন কয়টারে।
তিন ফুল ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, আরি কাজ করা।
প্রাইসটা কত করে এটার?
এটার প্রাইসটা অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
হ্যাঁ, নেক্সট এই যে একটা আছে নতুন ডিজাইন। এসব ডিজাইন পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোনোখানে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। প্রাইসটা কত করে বলছো?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা, তোমাদের প্রত্যেকটা মালে কালার হবে ছয়টা।
হ্যাঁ, কালার হবে প্রত্যেকটা মালে ছয়টা ভাই, ছয়টা করে কালার হবে।
হ্যাঁ আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
এই যে একটা আছে নতুন একটা ডিজাইন, একদম নুডলস ডিজাইন কয়টারে,
প্রাইসটা কত করে এটার ভাই?
এটা তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা এটা।
হ্যাঁ, অনলি তিনশো আশি টাকা।
হ্যাঁ, অনলি তিনশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, খুবই চমৎকার। এই যে নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো তোমার।
এই যে নেক্সট আরেকটা কালেকশন।
এই যে দেখো, খুবই চমৎকার, অস্থির।
হ্যাঁ,
কত করে প্রাইস এটা?
এটা অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা অনলি। হ্যাঁ আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছ আমাদের?
হ্যাঁ, আর এই যে একটা আছে পকেট ডিজাইন।
যারা মালগুলো নেবেন তারা
সামনে পকেট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যারা
স্ক্রিনশট দিয়ে মালগুলো রেখে দেন, স্যাম্পল।
ওয়াও,
মালগুলো নেবেন তারা স্ক্রিনশট দেন জলদি, ঠিক আছে?
প্রত্যেকটা মালে স্ক্রিনশট দিলে তোমরা দিতে পারবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে পকেট ডিজাইন এটা, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইসটা কত করে এটা?
মোবাইল রাখতে পারবে।
আচ্ছা, প্রাইস কত করে এটার?
এটা প্রাইস তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আবার মোবাইলে রাখতে পারবে। হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সবাই মোবাইল চালায়, মোবাইল রাখতে পারবে।
ওয়াও, অল আবার কাজ করা আছে।
এটা বসে বানাইছে নিজস্ব ডিজাইন।
কালেকশন গুলো কি অগ্নিঝরা কালেকশন সব। প্রাইসটা কত করে এটার?
হ্যাঁ, এটা আছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? গাউন, এই যে গাউন সিস্টেম।
আচ্ছা, গাউন। হ্যাঁ, গাউন সিস্টেম, অনেক ঘের।
হ্যাঁ, অনেক গিয়ার এটা, বুকে ওই যে এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট কি দেখাচ্ছে আমাদের? এমব্রয়ডারি করা আছে আবার। হ্যাঁ,
নেক্সট একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
এই যে ভাই এটার হাতাটা দেখছেন ভাই, হাতাটা দেখাই দেই, ঠিক আছে?
ওয়াও, পরি ডিজাইন। হ্যাঁ, ডানা কাটা পরি, খুবই চমৎকার।
হ্যাঁ, পরি ডিজাইন, ডানা কাটা পরি। টিকটকে কিন্তু এটা অনেক হিট, ঠিক আছে?
টিকটকে অনেক হিট। হ্যাঁ, তুমি তো তাও জানো টিকটকে হিট।
হ্যাঁ ভাই,
নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
নেক্সট আছে এই যে একটা ডিজাইন গাউন
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো এই যে এই যে লাস্টে যে কালেকশন দেখাচ্ছ, ওয়াও একেবারেই চমৎকার।
দেখেন।
বুক।
এটার পরে আর জর্জেট স্টাইল আছে, ওগুলা দেখাবো।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, গাউন এই যে
ছোট ভাই একটু উঁচু করে ধরো তো, এটা আমার পছন্দ হয়ে গেছে একেবারে। আসলে আপুদের দেখলেই এগুলো ক্যাশ খাবে।
অবশ্যই।
ওকে ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সটে দেখাবো জর্জেট।
জর্জেটের ভিতর দেখাবো এখন। হ্যাঁ, এই যে এখন কিছু জর্জেটের ভিতর দেখাবো।
হ্যাঁ,
প্রত্যেকটা মালে কিন্তু রং কস গ্যারান্টি এবং কাপড় খুবই সফট এগুলো। হ্যাঁ, এই যে কালেকশনগুলো দেখেন আপনারা, কালেকশনগুলো দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন। এই যে ওয়া,
এই যে একটা আছে দুইশো আশি টাকা, ঠিক আছে, অনেক সফট কাপড়টা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, আর এই যে হাতাটা দেখছেন এটার।
আচ্ছা, এটা হাতাটাও ওয়াও কাজ করা কি একেবারেই। আমাদের নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট এই যে একটা আছে দুইশো সত্তর টাকা।
দিতে পারবা তো এগুলো? এত কমই বলতে দিতে পারবা?
অবশ্যই দিতে পারবো, এগুলো আমাদের সম্পূর্ণ কারখানার মাল।
আচ্ছা, এটা প্রাইসটা কত করে? দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এটার প্রাইস দুইশো সত্তর টাকা।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছ?
নেক্সট এই যে একটা আছে গোলাপ ফুল ডিজাইন।
গোলাপ ফুল ডিজাইন। হ্যাঁ, ওয়াও খুবই চমৎকার চমৎকার কালেকশন তো দেখতে পাচ্ছি এই যে।
হ্যাঁ, এই যে কোটি, ঠিক আছে, এটা কিন্তু কোটি আছে,
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে এটার?
সাথে ফিট আছে। এই যে ব্যাক সাইডটা,
কত করে প্রাইস এটা?
এটা অনলি তিনশো ষাট টাকা।
অনলি তিনশো ষাট টাকা।
হ্যাঁ, অনলি তিনশো ষাট টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছ?
আর এই যে একটা ডিজাইন আছে।
আর সরাসরি তোমার দোকানে আসলে তোমাকে পাবে। হ্যাঁ, আচ্ছা, তুমি তো সবসময় দোকান থাকো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এই যে খুবই চমৎকার কালেকশন আর দেখেন।
মহাজন থাকে কারখানায় আর আমরা থাকি দোকানে, ঠিক আছে।
আচ্ছা, তোমাদের যেহেতু মাহাজনের কারখানা রয়েছে, হ্যাঁ, প্রাইসটা কত করে এটার?
হ্যাঁ, তিনশো আশি টাকা, এটার প্রাইস তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ অবশ্যই ফ্রি সাইজ।
এগুলো তো ফ্রি সাইজ তাই না? আচ্ছা ওকে, নেক্সট আমরা কি দেখাচ্ছ? এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছে আজকে।
এই যে
এই দেখেন একেবারে ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান কালেকশন।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ
একটু উঁচু করে ধরো, একেবারে দেখো, এগুলো দেখলে আপনাদের পছন্দ হবে এগুলো একেবারেই।
অবশ্যই। এই যে চারশো বিশ টাকা।
এটা প্রাইসটা কত? চারশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, এর মধ্যে কালার আছে ছয়টা।
হ্যাঁ, চারশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
কালার আছে ছয়টা করে। নেক্সট এই যে একটা আছে
এই যে আরেকটা কালেকশন, এক কি ডিজাইন?
বাদর ডিজাইন, বাদর ডিজাইন এটা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
কালেকশনটা একটু উঁচু করে তো ধরে দেখি আমার কাস্টমার একটু স্ক্রিনশট দিকে। এই যে খুবই চমৎকার। প্রাইসটা কত করে এটার?
এটা অনলি চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
হ্যাঁ, চারশো বিশ টাকা। নেক্সট এই যে একটা আছে জর্জেট লংকটি।
জর্জেটের ভিতরে। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, লংকটি, ঠিক আছে। এই যে লংকটি, এটা ডায়মন্ড জর্জেট বলে।
আচ্ছা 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 ওকে, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। হ্যাঁ, অস্থির ডিজাইন সব।
হ্যাঁ, চারশো তিরিশ টাকা।
নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
অস্থির। নেক্সট এই যে একটা আছে,
প্রত্যেকটা মালের স্যাম্পল দেখাচ্ছে, কালার হবে ছয়টা করে।
হ্যাঁ হ্যাঁ নেক্সট এই যে একটা আছে অ্যালেক্স কাপড়, গোলাপ ফুল ডিজাইন।
এই যে এলেক্স কাপড়ের ভিতরে, তুমি কাপড় চেনো তো ভালো করে?
হ্যাঁ, গোলাপ ফুল ডিজাইন অবশ্যই।
এই যে খুবই চমৎকার চমৎকার কালেকশন, এই যে ওয়াও একেবারেই পরি ডিজাইন আপুদের।
হ্যাঁ, পরি ডিজাইন।
প্রাইস কত করে এটার?
চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, কালার হবে ছয়টা।
হ্যাঁ, চারশো বিশ টাকা, কালার হবে ছয়টা, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
এই যে নেক্সট একটা আছে অ্যালেক্স কাপড়, বল প্রিন্ট।
আচ্ছা বল প্রিন্টের উপরে। হ্যাঁ আচ্ছা প্রাইস কত করে এটার?
হ্যাঁ, স্মোকিং সিস্টেম, এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এটারও। হ্যাঁ আচ্ছা নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
হ্যাঁ, নেক্সট আছে এই যে একটা ইন্ডিয়ান কালেকশন, একদম নিউ।
তোমাদের তো অনেক কালেকশন দেখতেছি।
অবশ্যই এই যে
আচ্ছা এই যে ওয়াও অস্থির।
মার্কেটে চারশো বিশ টাকা, আর আমাদের হচ্ছে অনলি তিনশো আশি টাকা, কারণ আমাদের কারখানার মাল এগুলো সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা খুবই চমৎকার। নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
নেক্সট এই যে একটা আছে একদম ইন্ডিয়ান ডিজাইন এটা, ঠিক আছে, আওয়ারা।
ইন্ডিয়ান নাকি এটা? আওয়ারা, ইন্ডিয়ান আওয়ারা। হ্যাঁ আচ্ছা আচ্ছা খুবই চমৎকার কালেকশন তো তোমার সব।
হ্যাঁ, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ,
ওকে নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
নেক্সট এই যে একটা আছে
চারশো বিশ টাকা মানে চারশো
ওয়াও কি
চারশো বিশ টাকা। আর এগুলো আমাদের মার্কেটে সবাই বেচে চারশো পঞ্চাশ টাকা করে, আমাদের নিজস্ব কারখানার মাল, তাই আমরা দিচ্ছি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা মানে চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকা।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
নেক্সট এই যে একটা আছে, হ্যাঁ গাউন, হ্যাঁ গাউন সিস্টেম, ঠিক আছে, এটা বুকে স্মোকিং দেওয়া আছে,
তোমাদের তো হাজারো কালেকশন দেখতে পাচ্ছি আমরা। গাউন। হ্যাঁ ওয়াও খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা ওকে প্রাইস কত করে এটার?
এটা যে কোনো মেয়েরা পরতে পারবো। এটা অনলি চারশো বিশ টাকা।
প্রাইস কত করে? অনলি চারশো বিশ টাকা।
হ্যাঁ, নেক্সট এই যে একটা আছে নুডলস ডিজাইন, এই যে
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছ? আচ্ছা আচ্ছা এই যে খুবই চমৎকার। ওয়াও
মাত্র চারশো টাকা, মার্কেটে চারশো পঞ্চাশ টাকা করে বেচে। এই যে
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট কি দেখাচ্ছে আমাদের?
নেক্সট এই যে একটা ডিজাইন আছে ওপেন, ঠিক আছে, হ্যাঁ
ওপেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আমরা আর কেন কালেকশন দেখাবো না, ঠিক আছে? বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিও।
ওকে, অনেক ডিজাইন আছে আরো, হ্যাঁ অনেক ডিজাইন আছে, বাকিগুলো ইমো কলে কল দিলে আমরা দেখাই দিতে পারবো।
তোমাকে তো অনেক কালেকশন। এটা তো পুরো ফুল খোলা যায় তাই না? একটু উঁচু করো,
হ্যাঁ, এই যে এটা হলো ওপেন শার্ট, ঠিক আছে, ফুল খোলা যাবে একদম।
একদম পুরো খোলা যায়। হ্যাঁ এই যে খোলা যাবে।
এই যে এটা খোলা সিস্টেম আছে, বুতাম খোলা সিস্টেম আছে, চারশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ
আচ্ছা ছোট ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে তোমার শপের অ্যাড্রেসটা একবার বলে দাও।
হ্যাঁ ভাই, আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Sadarghat ladies park market, সাত নাম্বার গল্লি, একশো একশো তেত্রিশ নাম্বার দোকান, বিবলক মা tops কালেকশন, ঢাকা সদরঘাট এক নাম্বার টার্মিনালের পাশে এসে যদি আমাদের নাম্বারে কল দেয় তাহলে আমাদের লোক আছে, গিয়ে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
জি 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 আচ্ছা
হ্যাঁ, আমাদের পাশে আরো দুইটা দোকান আছে, আমাদের এই দোকান টাইস প্লাস ওয়ান পিস, একটা আছে হোশিয়ারি আইটেম, যা আছে সব পাবেন, ঠিক আছে। ওটা একটা, হ্যাঁ লেডিস সব আইটেম আছে।
লেডিস সব আইটেম আছে। আচ্ছা ছোট ভাই ওকে।
ওকে ভাই।